এক কেজি 90, 1 কেজি 90 টাকা, 80 টাকা, 100।
এই কি শুরু হলো সম্রাট ভাই? ভাই
এক কেজি কাঁচামরিচ 90 টাকা আসেন ভাই, আসেন। এক কেজি কাঁচামরিচ 90 টাকা ভাই, আসেন। এক কেজি কাঁচামরিচ 90।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন ব্যবসায়ী মরিচ পাল্লাপাল্লি করে বিক্রি করছে। এখানে বিক্রি করছে একজনে 90 টাকা কেজি, আরেকজনে ব্যানে লাগাইছে 100 টাকা কেজি।
বসতে নিয়ে এবার পরে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
মরিচ কত করে লাগাইছেন?
100 টাকা কেজি ভাই।
100 টাকা কেজি।
100 টাকা ডাইরেক্ট।
যে ব্যানে যে বলতেছে 90 টাকা কেজি একই জায়গায়।
90 টাকা কেজি মরিচ ভালো না ভাই।
মরিচ ভালো না?
না না,
তো দর্শক আপনাদের দেখাবো যে কোন মরিচ ভালো। ঝুড়িতে দেখতে পাচ্ছেন এটা 100 টাকা কেজি চাইছে।
লাগা মরিচ দেখ, কারা কয় দেখ, আধা কেজি কাঁচানি কইলো
এটা কি 100 টাকা, এটা কি 100 টাকা কেজি না ভাই?
100 টাকা, 100 টাকা, ডাইরেক্ট 100, ডাইরেক্ট 100, ভালো মরিচ 100 টাকা কেজি। লাগা লাগা।
দর্শক শ্রোতা, গ্রাম বাংলার হাটে কিন্তু এরকম মাঝে মধ্যে দেখা যায় যে লোকজন মরিচ কেনার জন্য ভিড় করছে কিংবা অন্য অন্য সদাই কেনার জন্য ভিড় করেছে। একই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই ব্যানে বেশি বিক্রি করছে যে 90 টাকা কেজি। এই যে
এক কেজি কাঁচামরিচ 90 টাকা আসেন ভাই, আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহুত মানুষ ভিড় করেছে মরিচ কেনার জন্য। দেখতে পাচ্ছেন ব্যাপারী সারা পারতেছে না, প্রচুর মানুষ ভিড় করেছে। দর্শক চারিপাশে এতই ভিড় যে আমি কথা বলার মতো সুযোগ পাচ্ছি না কিংবা ভিডিওটি ভালোভাবে দেখানোর সুযোগ পাচ্ছি না। তো আমি আছি গ্রামীণ হাটে। হাটটির নাম হলো মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাট নামে হাটটি পরিচিত। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় করেছে এই মরিচ কেনার জন্য, আশেপাশে অনেক মানুষ। তো ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা সবাই বলবেন যে ভিডিওটি কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।